গুড মর্নিং সকলকে, welcome to Knowledge Account. আমরা আজকে দেখব twenty eight November twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। কেমন? যেমন আজকে প্রথম প্রশ্ন আমাদের, FIDE World Cup twenty twenty ফাইভের কনিষ্ঠতম চ্যাম্পিয়নকে? যারা অলরেডি যুক্ত হয়েছে সবাইকে ভেরি গুড মর্নিং। সকলে বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে তোমরা যারা যারা লাইভ আছো এগুলো উত্তর করার চেষ্টা করো। আমাদের ফাইড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের কনিষ্ঠতম চ্যাম্পিয়ন হিসেবে ইতিহাস কে করেছেন? কে হয়ে যাবে এটা আমাদের জাভোকির সিন্দারভ। হ্যাঁ, গুড মর্নিং সুমন, রাহুল, সবাইকে গুড মর্নিং। বলো দেখি কি হবে কারেক্ট আনসার একের দাগের? ইয়েস, জাভোকির সিন্দারভ। ঠিক আছে, ইনি আমাদের ফাইড ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের কনিষ্ঠতম চ্যাম্পিয়ন হিসেবে ইতিহাস করেছেন। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক যেগুলো এ ফোর সাইজের মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া এখানে অন্যান্য জিকের পিডিএফগুলো রয়েছে। আর ongoing railway, S S C, W B P, W B S S C বা W B clerkship mains, W B P S I mains, এগুলোর সমস্ত ব্যাচ তোমাদের চলছে, যেগুলো কোর্স সেকশানে অ্যাভেলেবেল। তোমরা এই রিলেটেড আরও বিস্তারিত জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। আর আজকে সাড়ে সাতটার সময় তোমাদের ডাব্লিউবিপির লাস্ট মিনিট একটা আমি জিকের সেট রেডি করেছি, যেটা তোমাদেরকে লাইভ আজকে করিয়ে দেবো। আট নম্বর ক্লাস, আমি দশটা ক্লাস করাবো বলেছিলাম, তার মধ্যে আট নম্বর ক্লাসটা আজকে সকাল সাড়ে সাতটা থেকে তোমাদের লাইভ হবে। তো আমি এটা শিডিউল করে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সবাই যুক্ত হয়ে থেকো। টেলিগ্রাম থেকে তোমাদের নোটিফিকেশান চলে যাবে, ইউটিউব থেকেও নোটিফিকেশান যাবে। কেমন? হ্যাঁ, গুড মর্নিং সকলকে। দেখো, এই উজবেকিস্তানের গ্র্যান্ডমাস্টার জাভোকির সিন্দারভ, ইনি হচ্ছেন উজবেকিস্তানের বাসিন্দা। প্রাইজ মানি এক লক্ষ কুড়ি হাজার ডলার। জাভোকির সিন্দারভ সব থেকে কনিষ্ঠ ফাইড ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছেন। এটা গোয়াতে হয়েছিল, তাই তো? আমরা জানি এই প্রতিযোগিতা কোথায় হয়েছিল, গোয়াতে। আর রানার আপ হয়েছেন ওই ই, এনার প্রাইজ মানি হচ্ছে পঁচাশি হাজার ডলার। অ্যান্দ্রে এসিপেঙ্কো, ইনি তৃতীয় স্থান অর্জন করেছেন, এনার প্রাইজ মানি হচ্ছে ষাট হাজার ডলার। রেলওয়ে গ্রুপ ডির কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন আমি রেডি করছি, দাঁড়াও তোমাদের আমি নেক্সট উইকে একদম প্রথম দিনেই করিয়ে দেবো, ঠিক আছে? রবিবার বা তোমার হচ্ছে সোমবার সকালবেলা আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ফুল ম্যারাথন করিয়ে দেবো রেলওয়ে গ্রুপ ডির জন্য। আচ্ছা, আঠেরোতম ফাইড বিশ্ব দাবা চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ ডি গুকেশ হয়েছিল, চেন্নাইয়ের বাসিন্দা। এগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে আমাদের রিভিশন করে রাখতে হবে। বিশ্বনাথন আনন্দের পর ডি গুকেশ দ্বিতীয় ভারতীয় যিনি বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়েছেন। বিশ্বনাথন আনন্দ আমাদের প্রথম দাবা গ্র্যান্ডমাস্টার ভারতের। আর বিশ্বনাথন আনন্দ পনেরোতম দাবা খেলোয়াড় যিনি দু হাজার সাত সালে বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হন। পরে দু হাজার আট, দশ, বারো এগুলোতেও তিনি বিশ্ব দাবা চ্যাম্পিয়ন শিরোপা জিতেছিলেন। ফাইড মহিলা দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশকে জিতেছে, এটাও আমরা করেছিলাম, দিব্যা দেশমুখ। তোমাদের দিব্যা দেশমুখ কোন খেলার সাথে জড়িত, এইভাবে বিভিন্ন পরীক্ষাতে আসতেই পারে। দু হাজার পঁচিশ ফাইড ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপকে জিতেছেন, এটা প্রণব ভেঙ্কটেশ। আর পরের প্রশ্ন আমাদের একটা সামরিক মহড়া, দেখো অসিনডেক্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এটা ভারত আর কোন দেশের মধ্যে অনুষ্ঠিত একটা বাইল্যাটারাল মিলিটারি এক্সারসাইজ, দ্বিপাক্ষিক মহড়া। দ্বিপাক্ষিক মহড়া এটা হচ্ছে তোমার অস্ট্রেলিয়ার সাথে, এক্স্যাক্টলি ভারতের সাথে অস্ট্রেলিয়ার হয় অসিনডেক্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। অসিনডেক্স দু হাজার পঁচিশ এটা ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে একটা দ্বিপাক্ষিক সামুদ্রিক মহড়া। আচ্ছা, সোমবারে তোমার পরীক্ষা আছে, ঠিক আছে, আমি দেখছি যদি ওটা সম্ভব হয় আমি রবিবারে করিয়ে দেবো একটা, ঠিক আছে? রবিবারে তো তোমাদের ডাব্লিউবিপির পরীক্ষা, আমি যদি পারি বিকালের দিকে একটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স করিয়ে দেবো, কেমন? আচ্ছা, উত্তর প্রশান্ত মহাসাগর অবস্থান, তুমি মান্থলি যে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা, এটা প্রতি দু বছর ছাড়া ছাড়া হয়, দু হাজার পনেরো সাল থেকে অনুষ্ঠিত হচ্ছে। আর ভারত অস্ট্রেলিয়ার নৌবাহিনীর মধ্যে আন্তঃক্রিয়াশীলতা বৃদ্ধি করা এবং কৌশলগত অংশীদারিত্ব মজবুত করা হচ্ছে এই অসিনডেক্স, মানে যে কোনো সামরিক মহড়ারই আমাদের এই লক্ষ্য থাকে এটা আর কি। ভারতের আইএনএস সহ্যাদ্রি অংশগ্রহণ করেছিল আর অস্ট্রেলিয়ার এইচ এম এস বলারাট অংশগ্রহণ করেছিল, কেমন? আচ্ছা, এরপরে কেন্দ্রীয় মন্ত্রিসভা বিরল মৃত্তিকা স্থায়ী চুম্বক উৎপাদন বৃদ্ধির জন্য কত টাকার প্রাণোদনা স্কিম উদ্বোধন করে অনুমোদন করেছে? এইটা তোমার হয়ে যাবে সাত হাজার দুশো আশি কোটি টাকা। আচ্ছা দেখো, বিরল মৃত্তিকা স্থায়ী চুম্বক উৎপাদন স্কিম, এটা কেন্দ্রীয় মন্ত্রিসভা সাত হাজার দুশো আশি কোটি টাকার একটা প্রাণোদনা স্কিম অনুমোদন করেছে। স্কিমটার নাম হচ্ছে scheme to promote manufacturing of sintered rare earth permanent magnets.
এখানে লক্ষ্য হচ্ছে দেশে ছ হাজার মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন একটা আর ইপিএম উৎপাদন ব্যবস্থা তৈরি করা। আর ইপিএম কি হয়? মানে আর ইপিএম ইলেকট্রিক ভেহিকেল, পুনর্নবীকরণযোগ্য শক্তি, হ্যাঁ, উইন্ড উইন্ড এনার্জি বা সোলার এনার্জির ক্ষেত্রে, তারপরে ডিফেন্সে, বিভিন্ন মেডিকেল ডিভাইস, এইসবে ইউজ হয় এই আর ইপিএম। বোঝা গেল? Rare earth permanent magnets, rare earth permanent magnets consumer ইলেকট্রনিক্সও use করা হয়। আচ্ছা, এইবার এই বিরল মৃত্তিকা মৌল পর্যায় সারণীর আমাদের ডি ব্লক এবং এফ ব্লকে পাওয়া যায়, ঠিক আছে। এখানে সতেরোটা বিরল মৃত্তিকা মৌল রয়েছে, যার মধ্যে পনেরোটা ল্যান্থানাইডস আর বাকি দুটো ডি ব্লক থেকে স্ক্যান্ডিয়াম আর ইট্রিয়াম। ল্যান্থানাইটগুলো ল্যান্থানাম থেকে শুরু হয় এবং লুটেটিয়ামে শেষ হয়। আর এই হচ্ছে আমাদের পর্যায় সারণী। এখানে দেখো ডি ব্লক এফ ব্লকে, বোঝা গেল? এই যে আমাদের ল্যান্থানাইডস যে সিরিজ রয়েছে আর কি, বোঝা গেল? আচ্ছা, এবার আমরা চলে আসবো, এ দেখো এখানে আমি দেখিয়ে দিয়েছি এই জায়গাটা, ঠিক আছে, লুতে শেষ হয়, লা থেকে স্টার্ট হয়। এবার আমাদের চলে আসবে কোন রাজ্য আপকি যোজনা আপকি সরকার আপকি দুয়ার ক্যাম্পেইন চালু করেছে। হ্যাঁ, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। দেখো ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে এই ক্যাম্পেইন চালু করেছে, বুঝতে পেরেছো? আপকি যোজনা আপকি সরকার আপকি দুয়ার, এটা ঝাড়খণ্ড সরকার তার বার্ষিক গণসেবা পৌঁছানো উদ্যোগ আপকি যোজনা আপকি সরকার আপকি দুয়ার শুরু করেছে। লক্ষ্য কি? জেলার বিভিন্ন পঞ্চায়েত আর ব্লকে ক্যাম্পের মাধ্যমে জনগণকে সরকারি পরিষেবার দোরগোড়ায় পৌঁছে দেওয়া হচ্ছে মূল উদ্দেশ্য। প্রথম সপ্তাহের theme right to service week ছিল। আর ঝাড়খণ্ড রিলেটেড আমরা যদি দেখি, ঝাড়খণ্ড গঠিত হয়েছিল কত সালে? দু হাজার সালে। রাজধানী ঝাড়খণ্ডের রাঁচি। আন্তর্জাতিক কোনো সীমানা ঝাড়খণ্ডের নেই। ঝাড়খণ্ডের ভারতের পূর্ব অংশে রয়েছে, এই যে এই জায়গাটাতে রয়েছে ঝাড়খণ্ড। এর পূর্ব দিকে আছে কি? এ দেখো ঝাড়খণ্ডের পূর্ব দিকে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম দিকে আছে আমাদের হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড় এখানে তোমার মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ। আর উত্তর অংশে কি রয়েছে? বিহার রয়েছে, আর দক্ষিণে রয়েছে আমাদের উড়িষ্যা। বোঝা গেল? এই হচ্ছে ঝাড়খণ্ডের সীমানা। টোটাল চব্বিশটা জেলা রয়েছে ঝাড়খণ্ডের। আর সরকারি ভাষা কি? হিন্দি। বিধানসভার আট একাশিটা আসন, রাজ্যসভার ছটা, লোকসভার চোদ্দটা আসন। হাইকোর্ট হচ্ছে এখানকার ঝাড়খণ্ড হাইকোর্ট, রাঁচিতে রয়েছে। প্রথম রাজ্যপাল প্রভাত কুমার, বর্তমান রাজ্যপাল সন্তোষ কুমার গাংওয়ার।
আর প্রথম মুখ্যমন্ত্রী বাবুলাল মারান্ডি ছিলেন, এখন মোট মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত সরেন। আচ্ছা, এবার স্টেট অ্যানিমাল ঝাড়খণ্ডের কি? Elephant. State bird Asian quail, state tree শাল। লোকনৃত্য হচ্ছে কি? আলকাপ, কর্মমুন্ডা, অগ্নি ঝুমার, জননী ঝুমার, মর্দানা ঝুমার, পাইকা, ফাগুয়া, হুন্তা নাচ, মুন্ডারি নাচ, সারহুল, বাড়াও, ঝিটকা, ডাঙ্গা, ডোমকজ, ঘোড়া নাচ এইসব। তারপর Betla National Park, Hazaribagh National Park, এগুলো ঝাড়খণ্ডের ইম্পর্টেন্ট ন্যাশনাল পার্ক। তারপরে দেখো রাইথানা রাইথানা মিকোসাম, এই উদ্যোগটা কোন রাজ্য শুরু করেছে? রাইথানা মিকোসাম করেছে হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ সরকার চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে কৃষকদের ক্ষমতায়ন করতে রাইথান্না মিকোসাম নামের একটা নতুন কৃষক কেন্দ্রিক উদ্যোগ চালু করেছে। এই প্রকল্পের লক্ষ্য কি? কৃষকদের জলনিরাপত্তা, প্রযুক্তি সহায়তা, কৃষিজ উৎপাদনের প্রসেসিং সুবিধা এবং আর্থিক সহায়তা প্রদান করা। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হচ্ছে ওয়াটার সিকিউরিটি, সেচের জন্য পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত করা, টেকনোলজি সাপোর্ট, আধুনিক কৃষি প্রযুক্তি, ডিজিটাল সলিউশন আর স্মার্ট ফার্মিং টুলস প্রদান, প্রসেসিং সাপোর্ট, কৃষিজ পণ্য প্রক্রিয়াকরণ, সংরক্ষণ আর মূল্য সংযোজন সুবিধা, ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, কৃষকদের কি থাকছে? আর্থিক সহায়তা, ভর্তুকি এবং সহজ ঋণ সুবিধা। ঠিক আছে। আচ্ছা, কৃষকদের উৎপাদনশীলতা বাড়ানো, বাজারে ন্যায্য মূল্যে মানে ঠিকঠাক মূল্য যাতে তারা পেতে পারে জিনিসপত্রের দাম, তারপর কৃষিখাতকে আরও টেকসই এবং প্রযুক্তি নির্ভর করা, রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা, এই সমস্ত হচ্ছে লক্ষ্য। আর অন্ধ্রপ্রদেশ রিলেটেড স্ট্র্যাটেজিকে যদি দেখি, এটা উনিশশো তিপ্পান্ন সালে গঠিত হয় এবং ভাষার ভিত্তিতে প্রথম ছিল, এটা আমাদের ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য, তাই তো? এর রাজধানী হচ্ছে তোমার অমরাবতী। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখি, অন্ধ্রপ্রদেশের উত্তরে তেলেঙ্গানা, ছত্তিশগড়, দক্ষিণে তামিলনাড়ু, উত্তর পূর্বে উড়িষ্যা, পশ্চিমে কর্ণাটক আর পূর্বে বঙ্গোপসাগর। টোটাল ছাব্বিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা কি? তেলেগু। হলো? হ্যাঁ, গুড মর্নিং সকলকে, উদয় বর্মন, সবাইকে গুড মর্নিং। বিধানসভার একশো পঁচাত্তরটা আসন, রাজ্যসভার এগারোটা আসন, লোকসভার হচ্ছে পঁচিশটা আসন। আচ্ছা, অন্ধ্রপ্রদেশের হাইকোর্ট কি হয়ে যাবে? অমরাবতী হাইকোর্ট। প্রথম রাজ্যপাল চন্দুলাল মাধবলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল এস আব্দুল নাজির, প্রথম মুখ্যমন্ত্রী টি প্রকাশম, বর্তমান মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। আচ্ছা, এইবার দেখো স্টেট অ্যানিমাল কি? Black buck. State bird rose ringed parakeet, rose ringed parakeet এটা হচ্ছে এখানকার স্টেট বার্ড। স্টেট ট্রি নিম। আর এখানকার উৎসব কি কি রয়েছে অন্ধ্রপ্রদেশের? ডেকান ফেস্টিভ্যাল রয়েছে, তেলেগু মানে নববর্ষ, উগাড়ি অন্ধ্রপ্রদেশের খুব ইম্পর্টেন্ট, গুড়ি পর্ব যেটাকে বলা হয়, তারপরে শ্রী রামনবমী উৎসব, বিনায়ক চতুর্থী, নবমী উৎসব, এগুলো রয়েছে। কুচিপুড়ি এখানকার ক্লাসিক্যাল ডান্স অন্ধ্রপ্রদেশের। এছাড়া তোমার বিলাসিনী নাট্যম, অন্ধ্রনাট্যম, বামাকল্পম, বীরনাট্যম, দাপ্পু, তাপেটাগুলু, লম্বাড়ি, ধিমসা, কোলাট্টাম, বাট্টাবোমালু, এগুলো সব এখানকার ফোক ডান্সেস। ন্যাশনাল পার্ক কি কি আছে? Rajiv Gandhi National Park, Sri Venkateswara National Park, Papikonda National Park. হ্যাঁ, মিলন চন্দ্র রয়, গুড মর্নিং। এরপর দেখো, কোন দেশ মূলত হ্যামার ওয়েপন সিস্টেম তৈরি করেছিল? এই যে হ্যামার ওয়েপন সিস্টেম, এটা করেছে হচ্ছে তোমার কে? ফ্রান্স। এই যে দেখতে পাচ্ছ ছবিতে তোমরা, ঠিক আছে। হ্যামার ওয়েপন সিস্টেম ভারতের নতুন প্রতিরক্ষা সক্ষমতা, ঠিক আছে। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, আমাদের বেল এবং স্যাফরন ইলেকট্রনিক্স অ্যান্ড ডিফেন্সের যৌথ উদ্যোগে ভারতের এই হ্যামার ওয়েপন সিস্টেম উৎপাদন করবে। এটা ফ্রান্স করেছিল, আমাদের ভারত এখন করবে। হ্যামারের পূর্ণরূপ কি? Highly agile and manoeuvrable munition extended range. এটা ফরাসি একটা কোম্পানি সাফরান নির্মিত একটা air to ground precision guided weapon, যেটা সাধারণত গ্লাইড বোম নামে পরিচিত। প্রায় সত্তর কিলোমিটার এটা রেঞ্জ থাকে, আড়াইশো কেজি, পাঁচশো কেজি, হাজার কেজি স্ট্যান্ডার্ড বোমার সাথে যুক্ত করা যায়, মানে ওর মতো আর কি। তো জ্যামিং প্রতিরোধী, নিম্ন উচ্চতা থেকে নিক্ষেপ করা যায় এটাকে, কঠিন এবং অসমতল ভূখণ্ডে এটা কার্যকর। তারপরে স্কাইরুট এরোস্পেসের ইনফিনিটি ক্যাম্পাস কোথায় উদ্বোধন করা হয়েছে? এটা উদ্বোধন করা হয়েছে তোমার কোথায়? স্কাইরুট এরোস্পেস ইনফিনিটি ক্যাম্পাস হায়দ্রাবাদে, হায়দ্রাবাদে। Abbas good morning, Dipankar শুভ সকাল। হ্যাঁ, এটা হায়দ্রাবাদে করা হয়েছে। দেখো বিক্রম ওয়ান কি জিনিস? এটা হায়দ্রাবাদ বেসড একটা স্কাইরুট এরোস্পেসের তৈরি চার ধাপের একটা মানে কমার্শিয়াল অরবিটাল রকেট, ঠিক আছে। এর নামকরণ করা হয়েছে ভারতের মহাকাশ গবেষণার জনক বিক্রম সারাভাইয়ের নামে। এর উচ্চতা প্রায় কুড়ি মিটার, ব্যাস হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিটার। মূল উদ্দেশ্য কি? ছোট স্যাটেলাইটকে দ্রুত কম খরচে বিভিন্ন কক্ষপথে পাঠানো। আচ্ছা, পেলোড বহন ক্ষমতা কি ক্যাপাসিটি রয়েছে? সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কিলোগ্রাম লো আর্থ অরবিটে এটা মানে ইয়ে করতে পারে। সান সিঙ্ক্রোনাস অরবিটে সর্বোচ্চ দুশো ষাট কিলোগ্রাম ইয়ে করতে পারে, পেলোড নিয়ে যেতে পারে। আর প্রয়োজন অনুযায়ী ক্ষমতা পরিবর্তন করা যায় এটার, একসাথে অনেকগুলো স্যাটেলাইট নিয়ে যেতে পারে, বিভিন্ন কক্ষপথে পৌঁছে দিতে পারে। তারপরে দেখো জওহরলাল নেহেরু পোর্ট অথরিটি এর নতুন ডেপুটি চেয়ারম্যান হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? জওহরলাল নেহেরু পোর্ট অথরিটির নতুন ডেপুটি চেয়ারম্যান হিসাবে লিপিকা দে, গুড মর্নিং। দেখো, রবিশ কুমার সিংহ, রবিশ কুমার সিং জওহরলাল নেহেরু পোর্ট অথরিটির নতুন ডেপুটি চেয়ারম্যান হয়েছেন। দু হাজার নয় ব্যাচের একজন আইআরটিএস অফিসার। আগামী পাঁচ বছরের জন্য ইনি এখানে থাকবেন, এই পদে থাকবেন। এই জওহরলাল নেহেরু বন্দর, এটা হচ্ছে ভারতের বৃহত্তম কন্টেনার বন্দর, নোট করবে এই পয়েন্টটা, যেটা নবি মুম্বাইতে রয়েছে। জওহরলাল নেহেরু বন্দর আমাদের দেশে প্রায় ফিফটি পার্সেন্ট কন্টেনারযুক্ত পণ্য পরিবহন করে। এটা ভারতের বৃহত্তম কন্টেনার বন্দর, মনে থাকে যেন, জওহরলাল নেহেরু বন্দর মুম্বাইতে রয়েছে, নবি মুম্বাইয়ে। এটা উনিশশো উননব্বই প্রতিষ্ঠিত হয়, গৌরব দয়াল চেয়ারম্যান রয়েছেন। তারপরে মঙ্গসির বাগওয়াল, এই উৎসবটা কোন রাজ্যে পালিত হয়? অরুণ পণ্ডিত, গুড মর্নিং। মঙ্গসির বাগওয়াল উৎসব এটা হয় তোমার কোথায়? উত্তরাখণ্ডে, ঠিক আছে। আচ্ছা, মঙ্গসির বাগওয়াল উত্তরাখণ্ডের মুসৌরির কাছে সাজি নামের একটা গ্রামে পালিত হয়। তিব্বতের বিরুদ্ধে বিজয়ের প্রতীক হিসেবে পালিত হয়। এটা কার্তিক দীপাবলির এক মাস পরে হয়। উত্তরাখণ্ড রিলেটেড জিকে যদি দেখি, এটা দু হাজার সালে গঠিত হয়েছিল। গ্রীষ্মকালীন রাজধানী উত্তরাখণ্ডের কি? গাইরসেন। শীতকালীন হচ্ছে তোমার দেরাদুন। আন্তর্জাতিক সীমানা নেপাল, চীন এর সাথে রয়েছে, ঠিক আছে। আর উত্তরে তোমার হচ্ছে চীন রয়েছে এটার, এ দেখো এখানে রয়েছে চীন, এই জায়গাতে রয়েছে তোমার কি চায়না, ঠিক আছে। পূর্বে নেপাল, এই জায়গাটাতে নেপাল আছে। দক্ষিণে আছে তোমার উত্তরপ্রদেশ ইউপি, উত্তর পশ্চিমে হিমাচল প্রদেশ আছে। আর টোটাল তেরোটা জেলা আছে এর, তেরোটা জেলা আছে উত্তরাখণ্ডের। সরকারি ভাষা হিন্দি এবং সংস্কৃত। বিধানসভার সত্তরটা আসন, রাজ্যসভার তিনটে আসন, লোকসভার কটা আসন? পাঁচটা। হাইকোর্ট কি? উত্তরাখণ্ড হাইকোর্ট, নৈনিতাল। প্রথম রাজ্যপাল হচ্ছেন সুরজিৎ সিং বার্নালা, বর্তমান রাজ্যপালকে গুরমিত সিং। প্রথম মুখ্যমন্ত্রীকে নিত্যানন্দ স্বামী, আর বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে পুষ্কর সিং ধামি। হলো। আচ্ছা, state animal alpine musk deer, state bird হচ্ছে Himalayan monal, state tree Burans arboreum মানে রোডোডেন্ড্রন যেটা। উৎসব এখানে কি কি দেখা যায়? মাঘ মেলা, উত্তরায়ণী মেলা, আন্তর্জাতিক যোগ উইক, ঠিক আছে, এগুলো হয় এখানে। আচ্ছা, গারোয়ালি, কুমায়ুনি, কাজরি, ঝোড়া, রাসলীলা, চাপেলি, এগুলো সব এখানকার ফোক ডান্স। ন্যাশনাল পার্কগুলো উত্তরাখণ্ডের আসে খুব পরীক্ষায়। Gangotri national park, Govind Vihar national park, Jim Corbett আছে এখানে। তারপর তোমার Nanda Devi national park, Rajaji, valley of flowers, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমার ভারতীয় গবেষকদের তৈরি নতুন এআই ফ্রেমওয়ার্কটার উদ্দেশ্য কি? নতুন এআই ফ্রেমওয়ার্ক এটা আমাদের ভারতীয় গবেষকরা তৈরি করেছে ক্যান্সার নির্ণয় আর চিকিৎসা উন্নত করার জন্য এআই ফ্রেমওয়ার্ক। আমি বলছি দেখো, ভারতীয় গবেষণারা এরকম একটা ফ্রেমওয়ার্ক তৈরি করেছে S N Bose National Centre for Basic Science আর অশোকা ইউনিভার্সিটিতে, মানে এরা দুজনে মিলে ডেভেলপ ডেভেলপ করেছে আর কি, যাতে ক্যান্সারকে আরও মলিকুলার লেভেলে বিশ্লেষণ করে একটা পার্সোনালাইজড মানে এই চিকিৎসা তৈরি করা যায়, রোগ নির্ণয় করা যাতে আরও ঠিকঠাক হয়, খুব গভীরভাবে হয়, রোগীর ক্যান্সারের ধরন অনুযায়ী ব্যক্তিকেন্দ্রিক থেরাপি যাতে তাদের দেওয়া যায়। ঠিক আছে, তো এগুলো ছিল। এবার আগের দিনে একবার হোমওয়ার্কগুলো মিলিয়ে নাও সবাই। পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সময় ধরে মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, আর কোন রঞ্জক সালোক সংশ্লেষে সহায়তা করে, এটা হয়ে যাবে ক্লোরোফিল। আজকে এগুলো থাকলো হোমওয়ার্ক তোমাদের জন্য, শেষকালে কমেন্টে উত্তর করে যেও। কোন রাজ্য দু হাজার চব্বিশ পঁচিশ সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে, আর দু হাজার চব্বিশ পঁচিশ ইংলিশ প্রিমিয়ার ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা কোন দল জিতেছে? ঠিক আছে, চলো এবার আগের দিনেরগুলো রিভাইজ করি। সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশের প্রশ্ন কি কি ছিল দেখো। যারা যারা লাইভে রয়েছে উত্তর করার চেষ্টা করো, আমি একটু করে সময় দেবো তোমাদের, সবাই উত্তর করার চেষ্টা করবে। I S S F world championship rifle আর পিস্তল দু হাজার চব্বিশ এটা কোথায় অনুষ্ঠিত হয়? একদম একের দাগের বি উত্তর হবে কায়রো, উত্তর হবে কারেক্ট আনসার, ভেরি গুড। পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম দু হাজার পঁচিশ কোথায় উদ্বোধন করা হয়? হ্যাঁ, এটা হয়ে যাবে আমাদের জয়পুর, সি জয়পুর। তারপরে ইথিওপিয়ার কোন আগ্নেয়গিরিটি বারো হাজার বছর পর অগ্নুৎপাত শুরু করেছে? বারো হাজার বছর পর অগ্নুৎপাত শুরু হয়েছে ইথিওপিয়ার কোন আগ্নেয়গিরিটাতে? হাইলি গুব্বি, ইয়েস। তারপরে কোন তেলেগু সাহিত্যিককে লোকনায়ক ফাউন্ডেশন সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশের জন্য নির্বাচিত করা হয়েছে? এটা হয়ে যাবে তোমার ভেলামালা সিম্মান্না। তারপর কোন রাজ্য the Assam Prohibition of Polygamy Bill দু হাজার পঁচিশ প্রস্তাব করেছে? এটা হয়ে যাবে আসাম। নেক্সট, কোন ভারতীয় রাজ্য শ্রী আনন্দপুর সাহিবের শ্রী গুরু তেগ বাহাদুর জির নামে একটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয় স্থাপনের ঘোষণা করেছে? পাঞ্জাব। বাহ। ইন্দোরে অনুষ্ঠিত ইন্ডিয়ান ওপেন স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে মহিলাদের খেতাব কে জিতেছেন? অনাহত সিং। গ্রাম্মা কোন প্রজাতির কচ্ছপ ছিল?
গাম্মা গালাপাগোস টার্টয়েস ছিল একটা। তারপরে ন্যাশনাল মিল্ক ডে কোন তারিখে উদযাপিত হয়? ছাব্বিশে নভেম্বর। হ্যাঁ, গুড মর্নিং নন্দিতা সিংহ। সম্প্রতি ভারতের ছাব্বিশতম মহিলা গ্র্যান্ডমাস্টার হিসাবে কে স্বীকৃতি পেয়েছেন? Sarayu Velpula. E market agriculture platform চালু করা ভারতের প্রথম রাজ্য কোনটা? কর্ণাটক। কর্ণাটক হবে এটা। তারপরে জাতীয় অঙ্গদান দিবস কবে পালিত হয়? সাতাশে নভেম্বর। গতকাল আমি তোমাদেরকে এনইপি টোয়েন্টি টোয়েন্টি এটা করে দিয়েছিলাম, ভালোভাবে দেখবে। এনইপিতেও কিন্তু কর্ণাটক ফার্স্ট ফার্স্ট ইমপ্লিমেন্টেশন করেছিল, সেরকম স্টেট ছিল। গতকাল এনইপি টোয়েন্টি টোয়েন্টি করা হয়েছে তোমাদের জন্য। আর প্রপোজিশনের যে রিজনিংয়ের চ্যাপ্টারটা তোমরা কোথাও পাচ্ছিলে না, কালকে তোমাদেরকে একটা করানো হয়েছে, দেখে নেবে। টেলিগ্রামে তো শেয়ার করাই আছে কী রকম হয় প্রপোজিশনের রিজনিং। আর ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি আমি পুরো ডিটেলস তোমাদের যা যা দরকার সমস্ত পয়েন্টস আর তার সাথে সাথে এমসিকিউ নিয়ে একটা ক্লাস করে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, আর প্রতিদিন এরকম সকাল ছটায় তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা নলেজ অ্যাকাউন্টে তোমরা যাতে আপডেট পাও তার জন্য সাবস্ক্রাইব তো করবেই। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নামও knowledge account, ওটাতেও তোমরা যুক্ত থেকো, তাহলে অন্যান্য ক্লাসের নোটিফিকেশান পাবে। আর আজকে একদম আমি বললাম প্রথমের দিকে ক্লাসের যে আজকে সাতটা তিরিশে সাড়ে সাতটার সময় সাড়ে সাতটার সময় তোমাদের আমি একটা জিকে ম্যারাথনের ক্লাস রেখেছি, ঠিক সাড়ে সাতটার সময় সবাই যুক্ত হয়ে যাবে। আর আমাদের অ্যাপের এই কোর্স সেকশানে তোমরা বিভিন্ন কোর্স, তারপরে ইবুক সেকশানে বিভিন্ন ইবুকস, এগুলো তোমরা এখান থেকে পাবে, ঠিক আছে? বাকি সাড়ে সাতটার সময় সবাই লাইভ হয়ে যাবে। তোমাদের আজকে ডাব্লিউবিপি কনস্টেবলের আমি একটা জিকে সাজেশনের এখানে আমি কোয়েশ্চেন সেট রেডি করেছি, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো সবাই দেখে নেবে। ওকে, চলো, thank you so much সবাইকে, বেস্ট অফ লাক সামনের পরীক্ষার জন্য। পরের ক্লাসে কথা হচ্ছে। Thank you, have a great day. হ্যাঁ।